কোয়ালিটি, কোয়ান্টিটি অ্যান্ড টেস্ট তিনটেই আছে আমার এই রেসিপির মধ্যে। কোয়ালিটির দিক থেকে যদি বলা যায়, আমি একদম ভালো জিনিসটা ইউজ করছি। তারপরে যদি কোয়ান্টিটি দেওয়া যায়, ভর্তি ভর্তি করে দিয়েছি। তাহলে শুরু করা যাক। টেস্টের তো আপনারা চেখে টেস্ট করবেন না, দেখে টেস্ট করবেন, আমি তো আর চাখাতে পারবো না। এখানটায় দু বাটি ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে দু মুঠোর মতন সুজি নিয়ে নিলাম। প্রথমে আটাটাই মেখে রাখতে হবে। ময়দাটা আগে থেকে যদি মেখে রাখা যায় তাহলে কিন্তু বেশ স্মুথলি ব্যাপারটা আসে, আর নরম করে আটাটা মাখতে হবে। এখানটা দিয়ে দিলাম বেশি পরিমাণে তেল, নুন আর চিনি। প্রায় চার চামচের মতন তেল দিয়েছি, যেই চামচে করে আমরা ওই পায়েস টায়েস খাই সেই রকম। তো এখানে গুনগুনো গরম জল দিয়ে আমি মেখে নিচ্ছি। আটাটা এরকম পাতলা করে মাখতে হবে। নিশ্চয়ই এটা যখন চটকাচ্ছি বুঝতে পেরে গেছেন কীভাবে আটাটা মাখতে হবে। মশা কিন্তু অনেক চলে এসছে, গরমকাল তো তাই জন্য। আর কেন মোগলাই করছি হঠাৎ করে, আমার বরমশাই রবিবার দিন ফার্স্ট রেখেছিল না, ওটা আগের দিন তো আমি রেসিপি আপলোড করেছিলাম ওই যে ড্রিঙ্কের, তারপরে ভাবলাম যে এটা একদিন পরেই আপলোড করি। একসঙ্গে যদি সব রেসিপি দিয়ে দেন আপনারাই বোর হয়ে যাবেন, বলবেন ধুর ভাল লাগছে না দেখতে। তো এখানটায় আমি আদা রসুনটাও ছিলে নিয়েছি, আমি না আমার বরমশাই, আর এখানে পেঁয়াজটাও ছিলে দিয়েছে ও। ও ফার্স্ট রেখেছিল ঠিকই, কিন্তু হেল্পও করছে আমার। এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে মিহি করে কুচি করে নিয়েছি, আর পাশে যে ওই যে কাঁচা লঙ্কাটা রাখা আছে ওইটাও মিহি করে দিয়েছে। আর হামানদিস্তার সাহায্যে আমি আদা রসুন পেস্টটা করে নেব। ভালো করে ছোটো ছোটো টুকরো করে আমি কি করলাম, এই মাংসটাকে দিয়ে দিয়েছি, মুরগির মাংসটা ইউজ করছি। দিয়ে তারপরে এখানে বের করে নিয়েছি। যদি আপনাদের ব্লেন্ডার না থাকে তাহলে এমনি ছোটো ছোটো করে টুকরো করে তাহলে ওই কড়াই দিয়ে দিলেও হবে। তো এখানটায় আমি এবারে কি করব, মশলাটা আগে থেকে ম্যারিনেশন করে দশ মিনিটের জন্য রেখে দেবো। দিচ্ছি এখানে গরম মশলা, গোলমরিচটা অবশ্যই দেবেন, এখন তো ধনেপাতার অতটা সিজন নেই তাই জন্য ধনেপাতাটা দিচ্ছি না। আর একটু পেঁয়াজ দেবেন, আমি বড় বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি। ধন আর দিলাম এখানে আদা রসুন। ধনেপাতা যদি পাওয়া যায় তাহলে অবশ্যই দিতে পারেন। আর দিয়েছি হলুদ, কাশ্মীরি লঙ্কা আর এমনি লঙ্কাও দিতে পারেন। এখন দেবো না এমনি লঙ্কাটা, আমি একটু পরে দেবো। আপনারা এখন থেকেই দিয়ে দিতে পারেন যদি আপনাদের বাড়িতে ছোটো বাচ্চা না খায়। আমার ছেলে তো মানে পাশেই দাঁড়িয়ে আছে, দেখালে ভালো হতো, কখন হবে মাংসটা রেডি, কখন হবে মাংসটা রেডি, এইরকম বলছে। তো কি করলাম, একটুখানি এক চামচের মতন তেল দিয়ে আমি এখানে ম্যারিনেশন করা মাংসটা দিয়ে দিয়েছি। ব্যাস, কোনো কিছুই না, তেজ আছে বেশ দু থেকে তিন মিনিট ভালোভাবে নেড়ে নিন, তারপরে এরকম জল ছেড়ে দেবে। এরপরে আর কিছু করতে হবে না, ছোটো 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 করে শুধু খুন্তির সাহায্যে খুঁচে নিলেই ও ভেঙে যাবে। মুরগির মাংস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তাই না? ওই যে আমি আগে বললাম না, যদি ব্লেন্ডার না থাকে তাহলে ছোটো ছোটো করে মাংস টুকরো করে করে নেবেন, এরকম করলেও হবে। এই যে এখন তো মানে কুচি করে দিলেই তো কুচো হয়ে যাচ্ছে, আর ব্লেন্ডারের দরকার পড়লো না।
তাই নাকি? তাহলে চলুন দুটো ডিম ভেঙে নিই, ডিম তো দিতেই হবে। মোগলাই হচ্ছে আমার রেসিপি সবথেকে বেস্ট আমি মনে করি। আমি মোগলাইটা সত্যি কথা বলতে খুবই ভালো করে বানাই আর আমার টেস্ট দারুণ লাগে। যদি ধনে পাতা থাকে তাহলে তো সোনায় সোহাগা, কিন্তু আজকে ধনে পাতাটা পাইনি, কি করা যাবে আর। আচ্ছা, এখানটায় দুটো ডিম ফাটিয়ে নিয়েছি, এখানটায় দিয়ে দিলাম নুন আর দিয়ে দিচ্ছি গোলমরিচ। ব্যাস, ওটাকে ফেটিয়ে রেখে দিলাম। এই যে নিচেটা যখন লাল লাল হয়ে ভেজে মানে বসে যাবে, ভাজা হয়ে যাবে, তখনই এটাকে বের করে নেবে, ঠিক আছে? খুব ভালোভাবে এভাবে নেড়ে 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 যেন উপর থেকে লাল লাল জিনিসটা আসে, তবেই তো মাংসটার মধ্যে টেস্ট আসবে। ভাজা ভাজা যদি হয়, ওই যে দোকানে সিদ্ধ করে দিয়ে দিল, তারপর ব্রেড ক্রাম ঢুকিয়ে দিল, ওইটাই কি অত ভালো টেস্ট আসে কি? আমার তো মনে হয় না। আমার সত্যি কথা বলতে আল্লাহর কসম খাবো না ভগবানের দিব্যি খাবো, সেটা আপনারাই বলুন, আমি তবে বলবো। আমি এখানটায় সার্ভ করে নিয়েছি ওই ডিমটার মধ্যে। হ্যাঁ, যেখানে বলছিলাম কসম দিব্যির কথা, সত্যি কথা বলতে আমাকে বাইরের মোগলাই না একদমই ভালো লাগে না। আমি যেটা নিজে বাড়িতে বানাই ওটাই আমার বেস্ট রেসিপি লাগে। আচ্ছা, আপনারা তো দেখছেন, তাহলে ভিডিওটা দেখে আপনারাই বলুন কেমন লাগছে। কমেন্ট কিন্তু করবেন অবশ্যই, ভালো লাগলেও কমেন্ট করবেন, না ভালো লাগলেও কমেন্ট করবেন। আচ্ছা, হয়ে গেছে। ওখানে ভালোভাবে পেঁয়াজটা আরও দিয়ে দিলাম, দেড়টার মতন পেঁয়াজ মাখিয়ে রেখে দিয়েছি। আর খুবই স্মুথলিভাবে এইটাকে মেখে নিতে হবে। বেশ সুন্দর কিন্তু, মানে একদম স্মুথলি হয় আর যেন নরম নরম হয়, বেলতে যেন না কষ্ট লাগে। নরম করে বেললে কি হয়, মোগলাই পরোটাটা বেলতে কষ্ট হয় না আপনাকে, একদম মানে সেই মানে হাত দেখা যাবে, যদি বেলা যায় হাত দেখা যাবে এপিট ওপিট থেকে, ওই রকম টাইপের বেলে নিতে হবে। আমি এখানে খুব পাতলা করে বেলে নেব। আর কিচেন প্ল্যাটফর্মটাকে আমি খুব ভালোভাবে ক্লিন করে নিয়েছি, তারপরে এখানটায় বেলতে শুরু করেছি। এইটা ভাববেন না যে ময়লাতে বেলতে শুরু করে দিলাম, না না, একবার ভিজে কাপড়ে মুছেছি, আবার একটা শুকনো কাপড়ে মুছেছি, তারপরে এখানে ভালোভাবে বেলতে শুরু করে দিয়েছি। তো এমনভাবে, যেখানে বলছিলাম যে এমনভাবে বেলতে হবে যেন পাতলা কাগজের মতন লাগে, এপিট ওপিট হাতটা দেখা যায়। আচ্ছা, দেখা যাচ্ছে কি হাতটা? যদি দেখা যায় তাহলে এক্ষুনি কমেন্ট করে বলুন তো, যদি না দেখা যায় তাও কমেন্ট করবেন। তাহলে এখানটায় আমি দিয়ে দিচ্ছি ওই পুরটাকে, মাংস আর ডিমের পুরটা। আর এই যে ব্রেড ক্রামটা কেন দেন জানেন? ওই যে ওখানটায় যে মানে ডিমের যে ঝোল ঝোল অংশটা থাকে না, ওইটাকে টেনে নেওয়ার জন্যই ব্রেড ক্রামটা দেয়। কিন্তু দেওয়ার তো দরকার নেই, এভাবে সুন্দর করে মুড়বেন যেন না উপর থেকে একদম এপিঠ থেকে ঢাকা দেবেন, ওপিঠ থেকে ঢাকা দেবেন, দুপিঠ থেকে ঢাকা দিয়ে দেবেন, ব্যাস হয়ে গেল। আর এখানে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যেই তেলটা চড়িয়ে দিলাম। তারপরে আর কি এখানটায় যে বলেছিলাম না পরে ইউজ করব আমি লঙ্কাটা, কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা এখনই ইউজ করছি, কারণ আমার ছেলেরটা ওইটা করেছিলাম। দেখে নিচ্ছি হচ্ছে নাকি, যে এখনও করিনি, করছি। দেখুন আমার কিন্তু একটা বেরিয়েও যাবে না, আবার মানে ফেটেও যাবে না, খুব সুন্দর হয় এইরকমভাবে যদি মোগলাইটা করেন।
তাহলে করছেন তো বাড়িতে? এক্ষুনি যান, তাড়াতাড়ি গিয়ে বাজার থেকে মাংস কিনে এনে করতে শুরু করে দিন। আরেকটাভাবে দেখিয়ে দিচ্ছি কীভাবে বেলতে হবে। খুব পাতলা করে বেলতে হবে, ঠিক আছে? আমি খুবই পাতলা করে বেলে নেব। যদি এরকম কিচেন প্ল্যাটফর্ম নাও থাকে তাও কি করবেন, বাড়িতে তো পিড়ে বেলনি সকলের বাড়িতে আছে, ওটাতেই খুব পাতলা করে বেলবেন আর আরও ছোট্ট ছোট্ট লেচি করবেন। আমি যেমন একটা রুটির সাইজের লেচি করেছি, আপনারা এত বড় না করে একটা ছোটো ছোটো টাইপের লেচি করলেই হয়। ব্যাস, আবার পুরটা দিয়ে দিলাম। দেখুন এমনভাবে মুড়তে হবে যেন ওই মশলাটা যেন না দেখা যায়। একটা দিলেন তো আরেকটা পিঠের উপর আরেকটা পিঠ রাখুন, ব্যাস এইভাবে রেডি হয়ে গেল। আরও একটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। এই যে ঝোলটা, যে বলেছিলাম না যে ঝোলটা যাতে টেনে যায়, আমি এখানে ঝোলটা দিয়ে দিলাম। এই ঝোলটা দিলে তবে তো টেস্ট লাগবে, ব্রেড ক্রাম দিয়ে দিলে কি টেস্টটা লাগে অতটা ভালো লাগবে না তো। এই যে ভালোভাবে ওকে ঢাকা দিয়ে দিয়েছি। বাবা ইজ্জত চলে যাবে যদি না ভালো করে ঢাকা দেওয়া হয়। হ্যাঁ, এভাবে করে এবার আস্তে আস্তে করে দেবেন, আর উল্টাবেন যখন দুটো স্প্যাচুলার সাহায্যে উল্টে নেওয়ার চেষ্টা করবেন। রেডি হয়ে গেল। কত সুন্দর তাড়াতাড়ি রেডি হয়ে যায় দেখুন। আমি তবে চিমটির সাহায্যে উল্টাচ্ছি। আপনাদের বাড়িতে যদি চিমটির ব্যবহার করা আপনাদের মানে সহজসাধ্য মনে হয় তাহলে করতে পারেন, তবে আমার এটাই সুবিধে মনে হয়েছে তাই আমি এভাবেই করেছি। রেডি হয়ে গেল। এটা আমি করছি, আর পরেরগুলো কিন্তু আমার বরমশাই ভেজে দেবে, কারণ ওর খাওয়া হয়ে গেছে অলরেডি। তো বলছে তুমি এবার সরে যাও, আমি এবার করে দিই। সত্যি ও আমার অনেক হেল্প করে, প্রচুর হেল্প করে, কারণ আমি একলা মানুষ করতে পারি না বলে ও আমার এসে যখনই সময় পায় তখনই হেল্প করে দেওয়ার চেষ্টা করে। আমি এটা এখনও ভাজছি এপিট ওপিট করে। ওর ভাজাটা আপনারা দেখলেই বুঝতে পেরে যাবেন কোনটা ও ভেজেছে আর কোনটা আমি ভেজেছি। দাঁড়ান, অপেক্ষা করুন, ফুল ভিডিওটা দেখতে থাকুন, তবেই তো বুঝতে পারবেন। এত সুন্দর রেসিপিটা তাহলে বাড়িতে না আজকে অবশ্যই বানাবেন। এরকম যদি মোগলাইটা বাড়িতে বানান না, প্রত্যেকের কাছেই মানে একদম মানে কি বলবো, নামে নামে আপনার মুখে ঘুরে বেড়াবে যে হ্যাঁ অমুক মানুষ হেভি সুন্দর মোগলাই করে। আমার নাম নিতে হবে না, বাড়িতে তবে বানান, ঠিক আছে? ব্যাস এভাবে করে ভেজে নিন লাল লাল করে একটু। এই যে বললাম না যে কোন ভাজাটা ভেজেছে দেখলেই বুঝতে পেরে যাবেন ওই ভেজেছে এইগুলো। কী করা যাবে, ছেলে মানুষ তো করে ফেলেছে, আর কিছু বলার নেই। আচ্ছা, আমার কিন্তু পিছনে আজকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক শোনা যাচ্ছে, তাই না? কত সুন্দর বলুন তো, আমার ভিডিও পিছনে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে কাজ করে নিচ্ছে। এটা হচ্ছে ওই আমাদের পাশে মাইক চলছে সেটার। তো আমি একটা না কেটে আপনাদের দেখাই কেমন হয়েছে। তো দেখুন কত সুন্দর ভর্তি ভর্তি পুর ভরা। এইরকম যদি মানে মোগলাই থাকে আপনারা বাজার থেকে আর কিনে খাবেন কি? আমাকে বলুন তো সত্যি কথা, আমি তো কিনে খাই না, তাহলে আপনারাও কিনে খাবেন না। চলুন তাহলে আজ আজ থেকেই বাজার থেকে মোগলাই কিনে আনা বন্ধ। এইভাবে রেসিপিটা করুন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করুন, যদি না ভালো লেগে থাকে তাহলে করতে হবে না, যান চলে যান, টাটা বাই বাই করে। আসবো আরেকটি ভিডিও নিয়ে, টাটা।